বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বুড়িচং উপজেলাবাসী, সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা জানেন, আমাদের দেশে এবং বিদেশে বুড়িচং উপজেলার সকল মানুষ আজকে ঈদের আনন্দে, বিদেশেও আজকে, দেশের বাইরেও আজকে ঈদ হয়েছে, আপনারা জানেন, এবং বাংলাদেশে আগামী দিনে ঈদ হবে। তো আজকে ঈদের আগের দিন আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়েরা, চাকরিজীবীরা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা এলাকায় এসেছেন এবং আমাদের সাথে তাদের অনেকেরই কুশল বিনিময় হচ্ছে। তা আগামী দিন সহ ঈদ পরবর্তী দিনগুলোতে হবে। তো আমি সবাইকে বুড়িচং উপজেলার একজন নাগরিক হিসাবে বুড়িচং উপজেলার সকল মানুষকে, সকল শ্রেণী মানুষকে আমি ঈদ মোবারক জানাই এবং তাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা জানেন, আমি বুড়িচং উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। আপনাদের সকলের দোয়া, সমর্থন, সহযোগিতা চাই। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমি বুড়িচংকে একটি মাদক মুক্ত, স্মার্ট, যানজট মুক্ত এবং উন্নত শিক্ষায়, দীক্ষায়, স্বাস্থ্য, কৃষি সকল ক্ষেত্রে যে আমি ভূমিকা রাখবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে ভোট দেন, আমি একজন তরুণ সমাজসেবক হিসেবে কাজ করতে চাই। আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আপনারা যদি আমাকে ভোট দেন, আর ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই, বুড়িচংকে একটি স্মার্ট আদর্শ উপজেলা হিসেবে গড়ে তুলব। এবং বুড়িচংয়ে আরেকটি সমস্যা আমরা দেখতে পাচ্ছি, আমাদের অপরিকল্পিত বাড়িঘর তৈরিতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম দিকে আমরা খেয়াল করছি না। আমরা ড্রেনেজ ব্যবস্থার এবং পরিকল্পিত বাড়িঘর যাতে তৈরি হয়, এই বিষয়ে আমি ভূমিকা রাখবো ইনশাল্লাহ। আর বুড়িচংকে একটি মাদক মুক্ত উপজেলা হিসেবে আমি 100 ভাগ মাদক মুক্ত উপজেলা হিসেবে আমি ঘোষণা করব, আমি যদি নির্বাচিত হই। ধন্যবাদ সকলকে, ঈদ মোবারক।